আসন্ন 5 নভেম্বর 2024 সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন। এই নির্বাচনের মধ্য দিয়ে মার্কিন জনগণ তাদের প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট প্রার্থী নির্বাচিত করে থাকে। বরাবরের মতোই তাদের প্রধান দুইটি প্রতিপক্ষ ডেমোক্রেট প্রার্থী এবং রিপাবলিকান প্রার্থী মুখোমুখি হবে। এর মাঝেই কানাঘুষা চলছে প্রেসিডেন্ট হতে প্রস্তুত মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। মূলত বাইডেনের বাড়তি বয়স এবং স্মৃতিশক্তির সমস্যা নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগের মধ্যে ওয়াল স্ট্রিট জার্নালকে একথা জানিয়েছেন কমলা হ্যারিস। তার কাছে জানতে চাওয়া হলো, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এর বর্তমান পরিস্থিতিতে তার পরিবর্তে কি আপনি দেশ চালাতে প্রস্তুত? জবাবে তিনি বলেন, হ্যাঁ, আমি প্রস্তুত। যদিও অধিকাংশ মার্কিনীরা এটা ভালোভাবে নেয়নি। এদিকে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন ডেমোক্র্যাটদের পক্ষে আবারও নির্বাচনে লড়াই করার জন্য প্রস্তুত বলে জানিয়ে দিয়েছেন। অপরদিকে আবারও রিপাবলিকানদের পক্ষে নির্বাচনের জন্য মাঠে নামতে চান সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফ্লোরিডার পাম বিচে তার নিজস্ব মারা লোগো ক্লাবে ওই ঘোষণা দেওয়ার সময় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এখান থেকে আমেরিকার প্রত্যাবর্তন শুরু হলো, আমাদের দেশকে আমাদেরই বাঁচাতে হবে। এই বিষয়ে প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে জানতে চাওয়া হলে তিনি এর জবাব অনেকটা হাসির মাধ্যমে দিয়েছেন। কেননা তিনি মনে করেন ট্রাম্পকে নির্বাচনে আসতে হলে ফ্লোরিডার গভর্নর জেব বুশকে মোকাবেলা করেই আসতে হবে। সর্বোপরি কমলা হ্যারিসের প্রেসিডেন্ট প্রার্থীর বিষয়টা সরাসরি ডেমোক্র্যাটদের পক্ষ থেকে মনোনয়ন নয়, বরং বিষয়টি নির্ভর করবে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের শারীরিক ও মানসিকতার উপর নির্ভর করে। যদিও এর থেকে চমকে যাওয়া বিষয় হলো, মার্কিন নির্বাচনে তুমুল জনপ্রিয়তা নিয়েও প্রথম মহিলা প্রেসিডেন্ট হিসেবে নির্বাচনে পরাজয়ের শিকার হন হিলারি ক্লিন্টন। এখান থেকেই পরিষ্কার যে মার্কিন জনগণরা প্রেসিডেন্ট হিসেবে মহিলা প্রার্থীকে পজিটিভভাবে কখনোই মেনে নেয় না, বরং তারা নির্বাচনে একজন পুরুষকেই প্রাধান্য দিয়ে থাকে। কেননা তারা বিশ্বাস করে যে দেশ পরিচালনায় একজন মহিলা নয়, বরং একজন পুরুষের নেতৃত্ব ও গুণাবলী বেশি কার্যকর ভূমিকা পালন করে।